কিছু মনে করেন না ভাইজান, ভুলটা আমি করছিলাম। পোলা আসলে বিমানে চাকরি করে, উড়োজাহাজের জায়গায় ভুল করে আমি জাহাজ করে ফেলাইছিলাম।
আরে ঘটক, সমস্যা তো জাহাজ উঠতি জাহাজের না, কথা হইতাছে ওই পুলারের দেহায় আমার পছন্দ হয় নাই, আর বয়সও অনেক বেশি।
পোলার তেমন বয়সটা ওই বংশগত কারণে আর কি এই বিষয়।
আরে এই কথা তো তুমি বহুতবার কইতাছ, বাদ দাও। মাইয়া বিয়া দেওয়ার পর আমি কি জামাইয়ের গলায় ওই কাগজে লিহা ঝুলাইয়া দিমু, আর মাইনসে পইরা পইরা দেহা বুঝবো যে ওই বংশগত কারণে তারে বয়স্ক দেখা যায়?
তা অবশ্য ঠিক কথাই বলছেন। তয় পোলার স্বভাব চাইতে আচার খুব ভালো ছিল।
হ্যাঁ লাইকে তুমি এত অ্যাডভার্টাইজ করতেছো কেন? হ্যাঁ, টিয়া পয়সা বেশি দিছে। আরে মিয়া স্বভাব চরিত্র দেহুমনে পরে, আগে দর্শনদারি, তারপর হইলে গুণ বিচারি। তারপর তো কইলাই না পোলার বাড়ি কোন জেলায়?
বাড়ি অবশ্য খুব ভালো জেলায়, সেই জেলার মানুষ শ্বশুর শাশুড়ি খুব ভালো হয়, পাবনা জেলায়।
কি কইলা, পাবনা জেলায়? আরে দূর মিয়া, বেহুদা তোমার লাগে এতক্ষণ ধরে পেঁচাল বাড়তাছি, আগে জানলে তো তোমার লাগে আমি কথাই কইতাম না। হন, পাবনা জেলায় আমি আমার মাইয়া বিয়া দেবো না, রাজপুত্র হইলেও না। ওঠো, যাও তো, যাও। এই ঘটক বসো। হন, ওই পোলার লগে যে দোস্তটা আইছিল না, হ্যারে আমার খুব পছন্দ হইছে। খোঁজ খবর লইয়া আমার লগে যোগাযোগ কইরো। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে হুম সামনের শুক্রবারে যেন কোনো কাম হাতে রাখিস না। এখন তো তোর সাথে করে মেয়ে দেখতে যাবো।
কে সাইমন আবার কি দোষ করলো?
আরে ও তো একটা কুফা, ওই এত করে কই যে এত ফিটফাট হয়ে যাওয়ার দরকার নাই, এমন ভাবে সাজে গুজে আমার সাথে যায় মেয়ে দেখবেন মনে হয় যে নিজেই বিয়ে করবে যাচ্ছে।
এই আকমান ভাই, এবার কি মেয়ে পক্ষ তাক পছন্দ করে ফেলাইছে?
কি ফালতু কথা করছু? সে কি দেখতে আমার সাথে হ্যান্ডসাম নাকি? এবার ঘটক সাহেব যে বাড়িতে নিয়ে গেছিল, বাড়িওয়ালা চামার কিসিমের, হাজার পছন্দ হলে পরে ওই মেয়েকে আমি বিয়ে করতাম না।
এর জন্য কছিলাম আকমান ভাই, এ ঝুট ঝামেলা বাদ দিয়ে তোমার বান্ধবী জরিনাকে বিয়ে করে ফেলো।
এই মানিক, সকাল সকাল মেজাজটা গরম করে দিস না তো কইলাম। এই বান্ধবী কিরা রে? কোন জায়গাকার কোন উড়িয়ে লোক আইসে মিথ্যে প্রচারণা করে দিয়ে গেল আর তোরা সেটা সত্যি মনে করতেছু? এই বিয়ে কি এত সস্তা রে?
আকমান ভাই, আমি যতদূর খোঁজ খবর দেখেছি জরিনা খুব ভালো মায়া, বিয়া করলে পরে তোমার জীবন সুখী হবে।
খোঁজ খবর নেওয়া হয়ে গেছে। শোন একটা কথা কই, তো করে জরিনা বুবু যদি বিশ্ব সুন্দরী হয়ে থাকে তা আমি তাকে বিয়ে করে পারবো না। প্রথম কারণ হচ্ছে একই গ্রামে আমি বিয়ে করবো না, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি যাকে বিয়ে করবো আমার যে জীবন সঙ্গী হবি, আমি অফিসের থেকে ফিরে আসবো, বারান্দায় দাঁড়া চা খাতি খাতি দুইটা গানের লাইন গাবো আমি, সে হয়তো বিপরীতে দুইটা কবিতার লাইন আমাকে শুনেবি। এতক্ষণ যা করার কইছিস কইছিস, আর যেন এসব ফালতু কথা মুখে কোনোদিন না শুনি, বুঝেছ? আমি অফিসে গেলাম, দেরি হয়ে গেল।